ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ ও দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলার মাঝখানে টাঙ্গন নদীর উপরে করোনাই গুড়িয়াপাড়া ঘাটে জীবনের ঝুঁকি নিয়ে বাঁশের সাঁকোই যেন ভরসা দুই উপজেলার কয়েক লাখ মানুষের। এর ফলে তাদের ঝুঁকির সঙ্গে পোহাতে হয় চরম দুর্ভোগ। এভাবে দীর্ঘদিন ধরেই এই বাঁশের সাঁকো দিয়ে চলাচল করছে মানুষ। অবিলম্বে এখানে একটি ব্রিজ নির্মাণের দাবি স্থানীয়দের। একটি ব্রিজ নির্মাণের মাধ্যমে দুটি উপজেলার মধ্যে ব্যবসা বাণিজ্যের বিপ্লব ঘটবে বলে স্থানীয়রা মনে করছেন। তবে এ বিষয়ে কোনো বক্তব্য দিতে নারাজ এলজিইডি কর্তৃপক্ষ।
এটি যদি রাস্তাটি সংযোগ করে দেওয়া যায় তাহলে আমাদের সেতাবগঞ্জ, আমাদের পীরগঞ্জ থানার মধ্যে যে ব্যবসা বাণিজ্যের যে বিপ্লব, এটি ঘটানো সম্ভব হবে। পাশাপাশি ওপাশের যে লোকগুলি আছে তারা কিন্তু গরু থেকে শুরু করে আপনার আমাদের আবাদি যা কিছু বেচা বিক্রি করতে হয় তাদের হয় পীরগঞ্জে যেতে হয়, না হলে তাদের সেতাবগঞ্জে যেতে হয়। দূরত্বের এটা অনেক বেশি, যেটি হলো প্রায় 12 থেকে 14 কিলোমিটার।
অনেক লোক চাষবাসের জন্য এই কাঠের ব্রিজ দিয়ে চলাচল করে। শুকনো মৌসুমে, বর্ষা মৌসুমে নৌকা দিয়ে তারা যাতায়াত করে।
আমরা রেগুলার এদিক দিয়ে যাতায়াত, এই নদীর উপরে একটা সাঁকো আছে, এই সাঁকো এখন এখন যাতায়াত করা যাচ্ছে, কিন্তু যখন বর্ষা এবং পুরো এলাকাটা পানিতে প্লাবিত হয়ে যায় তখনই সমস্যাটা।
তো এদিক দিয়ে যাতায়াত করতে আমাদের অনেক সমস্যা হয়। যদি কোনো সময় এটা ভেঙে পড়ে যায় তাহলে মনে করেন যে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হবে।
সেটি হলো আমাদের এই এলাকাটা এখন হয়তো শুকনো সময়, পানি নদীতে কম, যখন বর্ষা আসে তখন প্রায় 1 কিলো প্লাবিত হয়ে থাকে।